স্টুডেন্ট, তোমরা এখানে দেখতে পাচ্ছ ডাব্লিউবিএসএসসি এক্সামের প্র্যাকটিস সেট এটি। এই দেখো, এখানে কিন্তু লেখা আছে school service group C clerk. তো ক্লার্কের প্র্যাকটিস সেট এটি। তো এটি কিন্তু নেওয়া হয়েছে এ মাসের সাফল্য থেকে। মাসে কিন্তু দুটো করে সাফল্য বেরোয়, তার মধ্যে এই সাফল্যটির প্র্যাকটিস সেট এখনও করা হয়নি, তাই এটা একদম নতুন সাফল্যের প্র্যাকটিস সেট। তো এই প্র্যাকটিস সেটটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাবে যারা ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি পরীক্ষা দেবে। তো চলো আমরা চলে যাব মূল প্রশ্নে। শুরুতেই একটা কথা বলে রাখি, ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং ডি পরীক্ষার জন্য এই প্র্যাকটিস সেটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আর এডুকেশন স্কুল সবসময় কর্মক্ষেত্র, কর্মসংস্থান, সাফল্য, পেশা প্রবেশ, অ্যাচিভার্স এগুলো সমাধান করায়। আর এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, কারণ বিগত পরীক্ষাগুলোতে কিন্তু এখান থেকে প্রশ্ন এসেছিল। Kolkata police, West Bengal police, P S C clerkship, P S C miscellaneous, food S I, এমনকি রেলওয়ে গ্রুপ ডির মতন পরীক্ষাও কিন্তু এখান থেকে প্রশ্ন এসেছিল। তাই বারবার করে তোমাদের কাছে বলে রাখছি যে এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাই দেরি না করে আজই ফোন করো, পঁচাশি তিনটি নয় বিরাশি পাঁচশো ছয় এই নম্বরে ফোন করো এবং পিডিএফটি কালেক্ট করো। আমরা প্রশ্ন দেখব। ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি পরীক্ষায় থাকবে ষাট নম্বরের, টোটাল পরীক্ষা থাকবে ষাট নম্বরের, তার মধ্যে কিন্তু কুড়ি নম্বর থাকবে জেনারেল স্টাডিজ, দশ নম্বর ইংরেজি, দশ নম্বর অঙ্ক, দশ নম্বর রিজনিং থাকবে। আমরা এই প্র্যাকটিস সেটে প্রথমে আছে ইংরেজি প্রশ্ন, তাই আমরা ইংরেজি প্রশ্ন সমাধান করব। চলো ইংরেজি প্রশ্ন দেখি। এখানে ডিরেকশন দেওয়া আছে। কি ডিরেকশন দেওয়া আছে? Choose the correct appropriate out of the four alternative word, অর্থাৎ চারটি ওয়ার্ড দেওয়া আছে, অল্টারনেটিভ চারটি ওয়ার্ড দেওয়া আছে, তার থেকে তোমার যেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে, তার মধ্যে যেটা অ্যাপ্রোপ্রিয়েট হবে সেটা বেছে নিয়ে তুমি শূন্যস্থান পূরণ করবে। একের দাগের প্রশ্ন কি আছে দেখো, একের দাগের প্রশ্ন আছে Mister Rohit their cashier is working, তারপর এখানে শূন্যস্থান এ স্মল স্যালারি, এখানে অন বসবে কারণ এটা একটা বাগধারা। এখানে ওয়ার্কিং অন এ স্যালারি, এটা একটা নির্দিষ্ট বেতন, বেতনে কাজ করা এটা বোঝায় এটা, তাই এটা কিন্তু একটা বাগধারা। তাই এখানে এই প্রশ্নের সঠিক উত্তর হবে সিদ্ধাগ। চলে যাবো আমরা পরের প্রশ্নে। পরের প্রশ্ন কী আছে দেখব। এখানে ডিরেকশন দেওয়া আছে দুই এবং তিন। Find the correctly spelled word and mark our answer. তো এখানে দেখো দুয়ের দিকের প্রশ্ন, তোমার যেটা সঠিক বানান হবে সেই বানানটা তোমাকে এখান থেকে নির্ণয় করতে হবে। তো এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে কিন্তু সঠিক উত্তর হবে এটা। সঠিক বানান আছে কিন্তু ল্যাবরেটরি, এই বানানটা ল্যাবরেটরি কথার অর্থ হচ্ছে গবেষণাগার। তো এখানে বানান কিন্তু এটা সঠিক উত্তর আছে। ওকে, এই বানানটা কিন্তু সঠিক, আর সবগুলো কিন্তু ভুল বানান আছে। আমরা চলে যাবো তিন দাগের প্রশ্নে। তিন দাগের প্রশ্ন কি আছে দেখো, এখানে তিন দাগের প্রশ্নও কিন্তু এখানে তোমার কোনটা সঠিক বানানো আছে। তো তো এখানে সঠিক উত্তর হবে কিন্তু সার্ভিলেন্স, এটা হচ্ছে বিদ্যাগ হবে সঠিক উত্তর সার্ভিলেন্স, এই বানানটা কিন্তু ঠিক আছে। সার্ভিলেন্স কথার অর্থ হচ্ছে কিন্তু নজরদারি, ঠিক আছে। তাই এখানে বিদ্যাগ হবে সঠিক উত্তর। আমরা চার দাগের প্রশ্ন দেখব। The chair of dash the arm is broken is to be repaired repaired. তো এখানে আছে fill in the with appropriate word. এখানে তোমার যেটা মানে অ্যাপ্রোপ্রিয়েট হবে যে ওয়ার্ডটা, সেই ওয়ার্ডটা দিয়ে তুমি শূন্যস্থান পূরণ করতে হবে। এখানে আছে হুজ, হুইস, হুম আর that. তো এখানে তোমার এই অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু হুইস। এখানে কিন্তু হুইস বসবে, W I T W I C H, অর্থাৎ বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর। এখন এখানে হুইস বসবে কেন? কারণ নির্জীব বস্তু বা প্রাণীর ক্ষেত্রে আপেক্ষিক সর্বনাম হিসেবে হুইস ব্যবহৃত হয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে তোমার সঠিক উত্তর হবে বিদ্যা। আমরা চলে যাবো পাঁচ দাগের প্রশ্নে। পাঁচ দাগের প্রশ্ন কি আছে দেখো, পাঁচ দাগের প্রশ্ন আছে পাঁচ দাগের প্রশ্ন আছে দেখো, choose the word opposite in meaning to the given word. এই যে স্প্রেড আছে, এই এর অপোজিট মিনিংটা তোমাকে নির্ণয় করতে হবে। তো এই যে অপশানগুলো আছে, এই অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে অবশ্যই তোমরা কমেন্ট করবে। পাঁচ দাগের পরের ইংরেজি প্রশ্নগুলো জানতে চাইলে এবং এই প্রশ্নের সঠিক উত্তর জানতে চাইলে অবশ্যই পিডিএফটি কালেক্ট করবে। ফোন করবে পঁচাশি তিনটি নয় বিরাশি পাঁচশো ছয় এই নাম্বারে। চলো আমরা চলে যাব জেনারেল স্টাডিজের প্রশ্নে। তো আমরা এত সময় ইংরেজি প্রশ্ন করলাম, এবার জেনারেল স্টাডিজের প্রশ্ন করব। দেখো এগারো দাগের জেনারেল স্টাডিজ আছে জীববৈচিত্র্য নীতিগুলি সহজলভ্য করতে National Biodiversity Strategy and Action Plan Tracker কোন সংস্থা তৈরি করেছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর কি হবে? তো এখানে তোমার দেখতে পাচ্ছ ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম অর্থাৎ ইউএনইপি তৈরি করেছে। এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। National bio National Biodiversity Strategy and Action Plan ট্র্যাকারটি কিন্তু ইউএনইপি তৈরি করেছে। চলে যাব আমরা পরের প্রশ্নে। বারো দাগের প্রশ্ন আছে দেখো, দু হাজার পঁচিশ সালে কোন দেশ প্রথম খোখো বিশ্বকাপ আয়োজন করেছে? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু ভারত। দু হাজার পঁচিশ সালে প্রথম খোখো বিশ্বকাপ ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হচ্ছে। তো এখানে এর দাগ হবে কিন্তু সঠিক উত্তর। আমরা চলে যাবো তেরো দাগের প্রশ্নে। তেরো দাগের প্রশ্ন আছে দেখো, সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী কোন রাজ্যের বাঞ্জারা বিরাসত মিউজিয়াম উদ্বোধন করেছেন? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু মহারাষ্ট্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মহারাষ্ট্রের ওয়াসিম জেলার পোহারদেবীতে বাঞ্জারা বিরাসত মিউজিয়াম উদ্বোধন করেছেন। অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর বিদ্যা হবে। চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে, চোদ্দ দাগের প্রশ্নে। চোদ্দ দাগের যে প্রশ্নটা আছে দেখো, নতুন প্রজাতি পটারি বোলতা পেশুমিন সিঙ্গেন্সিস কোন উত্তর পূর্ব রাজ্যে আবিষ্কৃত হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু অরুণাচল প্রদেশ, অর্থাৎ সিদ্ধাক হবে সঠিক উত্তর। আমরা চলে যাবো পরের প্রশ্নে, পনেরো দাগের প্রশ্নে। পনেরো দাগের প্রশ্ন আছে দেখো, রানী দুর্গাবতী যাকে সম্প্রতি মধ্যপ্রদেশের একটি স্মৃতিসৌধ দিয়ে সম্মানিত করা হয়েছে, তিনি কোন রাজবংশে ছিলেন? অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু চান্দেলা রাজবংশ। বিদ্যাক হবে সঠিক উত্তর। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা।
ষোলো দাগের প্রশ্ন দেখব, যান্ত্রিক ক্ষমতা পরিমাপক যন্ত্র হলো, অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হচ্ছে স্পাইরোমিটার, অর্থাৎ বিদ্যা হবে কিন্তু সঠিক উত্তর স্পাইরোমিটার। স্পাইরোমিটার হলো যান্ত্রিক ক্ষমতা ও ফুসফুসের ক্ষমতা পরিমাপক যন্ত্র। আমরা সতেরো দাগের প্রশ্ন দেখব, বায়োডিজেল উৎপাদন করা হয়, অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে? তো এখানে দেখতে পাচ্ছ জাট্রোপা, এটা এখান থেকে কিন্তু সঠিক উত্তর হবে কিন্তু জাট্রোপা, অর্থাৎ বায়োডিজেল উৎপাদন হয় কিন্তু জাট্রোপা থেকে। জাট্রোপা কার্কাস গাছের বীজ থেকে প্রাপ্ত তেলকে বায়োডিজেল ডিজেলের একটি চমৎকার উৎস হিসেবে বিবেচনা করা হয়। আমরা সতেরো দাগের প্রশ্নের পরে আঠারো দাগের প্রশ্ন চলে যাব। আঠারো দাগের প্রশ্ন আছে, দেখো আঠারো দাগের প্রশ্ন আছে একটি তৃতীয় শ্রেণীর লিভার, অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হবে কিন্তু সাঁড়াশি, যার এক প্রান্তে বল থাকে আর এক প্রান্তে কার্য করা হয়, আর বল থেকে দূরে কিন্তু থাকে আলমবিন্দু। আশা করি বুঝতে পেরেছো। তাহলে তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ হচ্ছে বি সাঁড়াশি। আমরা চলে যাবো উনিশ দাগের প্রশ্নে। উনিশ দাগের প্রশ্ন আছে দেখো ক্যালসিয়াম অক্সাইডের রাসায়নিক নাম, তো এর সঠিক উত্তর হবে কিন্তু ক্যালসিয়াম অক্সাইড। ক্যালসিয়াম অক্সাইড হচ্ছে এখানে সিও এর রাসায়নিক নাম হচ্ছে, ক্যালসিয়াম অক্সাইডের রাসায়নিক নাম হচ্ছে সিও, যাকে বলা হয় কিন্তু চুন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো আমরা চলে যাবো কুড়ি দাগের প্রশ্নে। কুড়ি দাগের প্রশ্ন আছে দেখো উলফিয়া একটি, অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর কী হবে অবশ্যই কমেন্ট করবে। উলফিয়া কি? তো এখানে যে অপশানগুলো আছে তার মধ্যে সঠিক উত্তর অবশ্যই কমেন্ট করবে। এই প্রশ্নের পরবর্তী প্রশ্ন দেখতে এবং এই প্রশ্নের সঠিক উত্তর জানতে অবশ্যই পিডিএফটি কালেক্ট করবে, কারণ এখান থেকে কিন্তু তোমার হান্ড্রেড পার্সেন্ট শিওর প্রশ্ন আসবে। চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। ইতিমধ্যেই আমরা ইংরেজি এবং জেনারেল স্টাডিজ শেষ করলাম। এবার আমরা রিজনিং প্রশ্ন দেখব। একত্রিশ দাগ থেকে রিজনিং আছে, এখানে কোশ্চেন ফিগার আছে, যে এটা হচ্ছে কোশ্চেন ফিগার দেওয়া আছে, এখান থেকে তোমার সঠিক উত্তর কী হবে তোমাকে নির্ণয় করতে হবে। তো এ এ পেজে যেগুলো আছে তার মধ্যে একটা হবে না, এখানে যে ফিগারগুলো দেওয়া আছে এই ফিগারের মধ্যে একটা বসবে না, এখানে আমরা ওই দিকে দেখব। এখানে যে সি আছে সি দাগ হবে সঠিক উত্তর, কারণ এই ফিগারটা বসালেই ওইখানে কিন্তু ঠিক হয়ে যাবে, ফিগারটা কিন্তু সম্পূর্ণ হবে। তো এখানে তোমার প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু সি দাগ। আমরা চলে যাবো বত্রিশ দাগের প্রশ্নে। বত্রিশ দাগের এটা দেখবো, বত্রিশ দাগে কী আছে দেখো, এখানে সুন্দর একটা প্রশ্ন আছে। এই জায়গায় যে বৃত্ত আকারে দেওয়া আছে সেখানে কিছু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে এই যে জিজ্ঞাসা চিহ্ন স্থান আছে, জিজ্ঞাসা চিহ্ন স্থানে কী বসবে তোমাকে নির্ণয় করতে হবে। তো তুমি কিভাবে এটাকে নির্ণয় করবে দেখো, খুব সহজে তুমি এটাকে নির্ণয় করতে পারবে। আমরা যদি এরকম করি বারো আর এই চার আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি কত আট, আর একুশ আর বারো এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি কত নয়, বিয়াল্লিশ আর সাতাশ এটা যদি আমরা বিয়োগ করি তাহলে কত পাচ্ছি পনেরো। ওকে, এখানে যদি আমরা সাতের থেকে এই চোদ্দো থেকে এই সাতটা যদি বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি সাত। এখন আমরা এই জায়গার থেকে খুব সহজেই সমাধান করতে পারবো। এটা বিয়োগফল হলো আট, এটার বিয়োগফল হলো নয়, আর এটার বিয়োগফল পনেরো, এটার বিয়োগফল সাত। তো আমরা যদি আটের স্কোয়ার দেই তাহলে আমরা কত পাচ্ছি চৌষট্টি। তা দেখো এখানে চৌষট্টিটা কিন্তু চলে এসছে। সেমভাবে নয়ের স্কোয়ার যদি আমরা করি তাহলে এখানে পাচ্ছি আমরা একাশি, সেই একাশিটা চলে এসছে। এখানে পনেরো স্কোয়ার করলে পনেরো পনেরো দুশো পঁচিশ পাচ্ছি, তাহলে সাতের স্কোয়ার করলে কত হবে, সাতের স্কোয়ার করলে কিন্তু আমরা পেয়ে যাব সাত সাতা উনপঞ্চাশ। তাই তোমার প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু উনপঞ্চাশ, সিদ্ধাক হবে সঠিক উত্তর। দেখো এরকম প্র্যাকটিস সেট একমাত্র কিন্তু আর এডুকেশন স্কুল তোমাদের জন্য নিয়ে আসে, তুমি কোথাও পাবে না, কোনো বইতে কিন্তু এরকম প্র্যাকটিস সেট পাবে না। তাই বারবার করে তোমাদেরকে বলছি, আপডেট ভার্সান এই প্র্যাকটিস সেটগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, যারা ডাব্লিউবিএসএসসি গ্রুপ সি পরীক্ষা দিচ্ছ এবং ডি পরীক্ষা দিচ্ছ। কর্মসংস্থান, কর্মক্ষেত্র, অ্যাচিভার, সাফল্য, পেশা প্রবেশ, এখান থেকে তুমি ফুল পিডিএফটা পেয়ে যাচ্ছ। আর প্রত্যেকটা প্র্যাকটিস সেট কিন্তু একদম যে টাইপের প্রশ্ন আসবে সেই টাইপের তৈরি করা, আর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে, কারণ এখানকার স্যারেরাই কিন্তু মূলত যে প্রশ্ন করে থাকে সেটা কিন্তু সাজেশনমূলক প্রশ্ন, এবং এইসব প্রশ্নগুলো কিন্তু ওখানে আসে। চলো আমরা চলে যাবো তেত্রিশ দাগের প্রশ্নে। তেত্রিশ দাগের প্রশ্ন আছে দেখো, বেমানান শব্দ চিহ্নিত করুন। তো এখানে যে বেমানানগুলো আছে, ডায়নামিক, তারপরে এই মেকানিক, ইলেকট্রনিক্স এরকম আছে, তো এগুলো কিন্তু একই জিনিস, এগুলো হচ্ছে সব পদার্থবিদ্যা সম্পর্কিত, এগুলো সব পদার্থবিদ্যা সম্পর্কিত। একমাত্র বি আছে এই যে অ্যাক্রোব্যাটিক্স, এটা কিন্তু তোমার ব্যায়াম সংক্রান্ত বিদ্যা, ঠিক আছে। তো এখানে আলাদা আছে কিন্তু বিদ্যা। আমরা চলে যাবো চৌত্রিশ দাগের প্রশ্নে। চৌত্রিশ দাগের প্রশ্ন কী আছে দেখি। চৌত্রিশ দাগের যে প্রশ্নটা আছে দেখো, রমেশের বাড়ির দরজা পূর্বমুখী, তার বাড়ির পিছন দিক থেকে সে যাত্রা শুরু করলো। প্রথম সে সোজা পঞ্চাশ মিটার হাঁটলো, তারপর সে ডান দিকে বাঁক নিল পঁচিশ মিটার হাঁটলো, সবশেষে সে বাম দিকে বাঁক নিল পঞ্চাশ মিটার হাঁটার পর থামলো। তখন শুরুর স্থান থেকে সে কোন দিকে আছে? তো তুমি কি করবে, এরকম ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ করবে, এখানে ইস্ট করবে, এখানে ওয়েস্ট করবে, এখানে নর্থ করবে, এখানে সাউথ করবে। এখান থেকে তুমি সহজে এটা তুমি ক্যালকুলেশন করতে পারবে। অর্থাৎ চৌত্রিশ দাগে তুমি সেখান থেকে পেয়ে যাবে, এখান থেকে তুমি উত্তরটা পাবে সিদ্ধাক, চৌত্রিশ দাগের সিদ্ধাক হবে সঠিক উত্তর। এখান থেকে তোমরা ক্যালকুলেশন করবে, করে করতে পারবে। সবাই এগুলো জানো আশা করি, আর যদি না জানো তাহলে অবশ্যই ফোন করবে পঁচাশি তিনটি নয় বিরাশি পাঁচশো ছয় এই নাম্বার। পঁয়ত্রিশ দাগের প্রশ্ন আছে দেখো, নিচের ক্রমটি সম্পূর্ণ করো। এখানে নয় এগারো পনেরো তেইশ উনচল্লিশ, এখানে জিজ্ঞাসা চিহ্ন, তাই জিজ্ঞাসা চিহ্নের স্থানে কী বসবে সেটা তোমাকে নির্ণয় করতে হবে। তো এই প্রশ্ন উত্তর সমাধানটা কী হবে, অর্থাৎ এখানে কোনটি সঠিক উত্তর হবে অবশ্যই কমেন্ট করবে। আর এগুলো একদম সহজে এটা সমাধান করা যায়, একমাত্র আর এডুকেশন স্কুলের কাছে ক্লাস করলে তুমি এগুলো সহজেই কিন্তু সমাধান করতে পারবে। এবং যদি তুমি আর এডুকেশন স্কুলের দেওয়া প্র্যাকটিস সেটগুলো বারবার প্র্যাকটিস করো তাহলে এখান থেকে তুমি কিন্তু সহজে তোমার মূল লক্ষ্যে পৌঁছে যাবে। এখানে পাশ করা খুবই সহজ, শুধুমাত্র চাই প্র্যাকটিস, এবং এরকম প্র্যাকটিসের সমাধান করলে এখান থেকে তুমি কমন পাবে। তাই দেরি না করে আজই পিডিএফটি কালেক্ট করো এবং এখান থেকে তুমি ক্লাস করো। ক্লাস করলে এসব প্র্যাকটিস সেট কিন্তু সহজেই তুমি পেয়ে যাও। আর সেই প্র্যাকটিস সেটগুলো সহজেই সমাধান করতে পারলে তবেই কিন্তু তুমি তোমার মূল লক্ষ্যে পৌঁছে যাবে। তো চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। অ্যাকচুয়ালি দাগের থেকে আমরা অঙ্ক প্রশ্ন সমাধান করব। অঙ্ক প্রশ্ন প্রথমে অঙ্ক আছে সরল করো, তো এখান থেকে সরল করাটা তোমরা পারবে। এখানে অ্যাকচুয়ালি দাগের সঠিক উত্তরটা কী হবে তোমরা অবশ্যই কমেন্ট করবে, কারণ এই সরল করো অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আর এরকম সরল করো তোমরা পারবে, এটা আমি আশা করি তোমাদের কাছে।
এবার আমরা বিয়াল্লিশ দাগের প্রশ্ন দেখব। চার অঙ্কের বিশিষ্ট বিশিষ্ট বৃহত্তম কোন সংখ্যাকে বারো আঠারো সাতাশ দিয়ে ভাগ করলে ক্রমান্বয়ে দশ ষোলো পঁচিশ ভাগশেষ থাকবে। তো এই অঙ্কগুলো আমরা অনেকবার তোমাদের কাছে করে দিয়েছি, তো চলো আজকে আবার করে দিই, কারণ এই অঙ্কগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই অঙ্ক একটা আসবেই আসবে, গ্রুপ সি হোক আর ডিতে হোক, এই অঙ্ক অঙ্ক কিন্তু একটা আসবেই আসবে। আমরা এই বারো আর দশের পার্থক্য নেব দুই, আর ষোলো আর আঠারোর পার্থক্য নেব দুই, পঁচিশ সাতাশ আর পঁচিশের পার্থক্য নেব দুই। দেখো সবার ক্ষেত্রে কিন্তু দুই পার্থক্য থাকছে। এবার তোমার কাজ কী হবে? এবার তোমার কাজ হবে কিন্তু চার অঙ্কের অঙ্কের বৃহত্তম সংখ্যা নির্ণয় করা, অর্থাৎ চারটে নয় তুমি এখানে দেবে। এখন চারটে নয় দেবে, দেওয়ার পরে তুমি কি করবে? ভাগ করবে। এখন ভাগ করবে তা কত দিয়ে ভাগ করবে সেটাই বার করা কিন্তু একটা কৌশল আছে। সেটা হচ্ছে এই যে বারো আঠারো সাতাশ এইগুলো তুমি লসাগু করবে। প্রথমে তোমার এইগুলো লসাগু করতেই হবে। তো লসাগু করে যেটা হবে সেটা হচ্ছে একশো আট। এই একশো আট দিয়ে তুমি এটাকে ভাগ করবে চারটি নয়কে। ব্যাস, তোমার এখান থেকে তুমি খুব সহজে তুমি কিন্তু খুব সহজে এটা সমাধান করতে পারবে। তাহলে আমি যদি এটাকে নয় দিই তাহলে আমরা বলতে পারবো আট নং, তাহলে সাত এখানে বসে গেল, নয় একের নয়। তো এখান থেকে আমরা যদি ক্যালকুলেশন করি দুই আর কত হলে নয়, সাত হলে নয়, সাত আর কত হলে নয়, দুই হলে নয়। তাহলে এই নয়টা আমার এখানে নেমে যায়। তাহলে একশো আটের, তো এবার আমরা দুই দিয়ে দেবো। তো দুইতে দিলে কত হবে? আট দিনে ষোলো, ছয় হাতে এক, তো একটা বসে গেল, দুই একে দুই। অর্থাৎ এখান থেকে ছয় আর কত হলে নয়, তিন হলে নয়, এক আর কত হলে সাত, এক আর ছয় হলে সাত। তো তোমার এখানে থাকছে কত? তেষট্টি, সিক্সটি থ্রি। এখন এই সিক্সটি থ্রিটা তুমি কী করবে? সিক্সটি থ্রিটা এই চারটি নয়ের থেকে বিয়োগ করবে। তাহলে এখানে দেখো চারটি নয় থেকে আমরা সিক্সটি থ্রিটা বিয়োগ করছি। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা বলেছে, তার থেকে আমরা সিক্সটি থ্রি বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের কত থাকবে, তার সঙ্গে আমরা দুই করব। এখানে যে দুইগুলো আমরা রাখছি, এখানে বিয়োগ করে বারো থেকে দশ বিয়োগ করে দুই পাচ্ছি, আঠারো থেকে ষোলো বিয়োগ করে দুই পাচ্ছি, সাতাশ থেকে পঁচিশ বিয়োগ করে যে দুই পাচ্ছি, সেই দুইটা আমরা এখান থেকে বিয়োগ করে দেবো। তাহলে এখান থেকে আমরা খুব সহজে এটা পাবো কত? নিরানব্বই চৌত্রিশ। তো এখানে বিদ্যাগ হবে সঠিক উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো, বিয়াল্লিশ দাগের সঠিক উত্তর হবে কিন্তু বিদ্যাগ। চলো আমরা চলে যাবো পরের প্রশ্নে। পরের প্রশ্ন কী আছে দেখবো, তার জন্য প্রশ্নটা একটু উপরের দিকে তুলে নিলাম। তেতাল্লিশ দাগের প্রশ্ন আছে দেখো, তেইশ একান্ন থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? এটা তুমি কিভাবে সহজে সমাধান করবে? একটা ভাগপরিত বর্গমূল করলে সহজে সমাধান হয়ে যায়। আর ভাগপরিত বর্গমূল একমাত্র আর এডুকেশন স্কুল তোমাকে শিখিয়ে দেবে। আর এরকম প্র্যাকটিস সেট তুমিও পেয়ে যাও এবং এরকম ভাগপরিত বর্গমূল তুমিও শিখে যাও একমাত্র আর এডুকেশন স্কুলের কাছে ক্লাস করলে। কারণ এখানে বিভিন্ন রকম প্র্যাকটিস সেট আছে, সেই প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করায় আর এডুকেশন স্কুল। এছাড়াও সিলেবাস মেনটেন করে তোমার অঙ্কগুলো সমাধান করে দেয় এবং এইরকম অঙ্ক তুমি সহজেই শিখতে পারবে আর এডুকেশন স্কুলের কাছে ক্লাস করলে। দেখো এখানে আমরা তেইশ একান্ন, এখান থেকে আমরা খুব সহজে এটা সমাধান করছি। দেখো তেইশ একান্ন আমরা লিখলাম। এবার আমরা কি করবো? জোড়ের মাথায় দাগ দেবো। এই তেইশ একান্ন লেখার পরে এই একটা দাগ দিলাম, তারপরে জোড়ের মাথায় দাগ দিলাম, একান্ন জোড় আছে, তেইশের জোড় আছে। তাহলে এই তেইশ আছে যেটা, সেটার মধ্যে আমরা একটা কোঠার নামতা পড়বো, সেটা হচ্ছে দুই দিন চার, তিন তিরিখকে নয়, চারি চারি ষোলো, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, এরকম করে পড়তে হবে। সেইখানে আমরা চারি চারি ষোলো দেবো, পাঁচ পাঁচা পঁচিশ হলে বেশি যাচ্ছে, তেইশের বেশি, তাই চারি চারি আমরা ষোলো দেবো, ঠিক আছে। তো তাহলে ষোলো আর সাত হলে তেইশ আমরা বিয়োগ করলে এখানে আমরা একান্ন পাবো, তাহলে সাতশো একান্ন। এখন চারের ডবল আমরা এই জায়গাটায় আট দেবো। এখন আমরা কি করব, এখানেও আট, এইখানে আট দিই, আমরা এই আটটাকে এই অষ্টআশি দিয়ে গুণ করব।
গুণ করলে কত হয়? আট আটা চৌষট্টি চার হয়, হাতে ছয় হয়, আট আটা চৌষট্টি আর ছয় সত্তর হয়। তো এখানে হচ্ছে চারের কত হলে এগারো, সাত হলে এগারো পাবো, আর হাতে এক, একার কত হলে পাঁচ, চার হলে পাঁচ পাবো, তাহলে সাতচল্লিশ। তাই তোমার প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু সাতচল্লিশ। অর্থাৎ এই যে অবশিষ্ট আছে সাতচল্লিশ, এটা যদি তুমি এই দু হাজার তিনশো একান্ন থেকে বিয়োগ করো তাহলে তোমার একটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যাবে। তাই সিদ্ধাক হবে সঠিক উত্তর। এই অঙ্ক শিওর পড়বে, তোমাদেরকে আমি বলে রাখলাম। আর এডুকেশন স্কুল তোমাকে এসব অঙ্ক খুব সহজেই শিখিয়ে দেয়। আমরা চলে যাবো চুয়াল্লিশ দাগের প্রশ্ন। চুয়াল্লিশ দাগের প্রশ্ন আছে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল পনেরো হলে তাদের গুণফল কত? এখানে একটা সুন্দর করে প্রশ্ন দিয়েছে, কিন্তু তিনটি ক্রমিক সংখ্যার যোগফল বলেছে পনেরো, তাহলে গুণফল কত তোমাকে নির্ণয় করতে হবে। এখান থেকে আমরা এটা সহজভাবে করতে পারি। এখানে আমরা চার পাঁচ আর ছয় যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে চার পাঁচ ছয়, দেখো আমরা পেয়ে যাচ্ছি কত, চার পাঁচ ছয় যোগ করলে হচ্ছে চার আর পাঁচ নয় ছয় পনেরো, দেখেছো? তাহলে তিনটি ক্রমিক সংখ্যা হলো চার পাঁচ ছয়, যোগফল পনেরো। এবার গুণফলটা কত বলেছে, তাহলে চার গুণ পাঁচ গুণ ছয়, তাহলে কত হবে একশো কুড়ি। তাই এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু একশো কুড়ি। আশা করি তোমরা বুঝতে পেরেছো, এর দেখা হবে সঠিক উত্তর। এইভাবে কিন্তু এসব অঙ্ক সহজে সমাধান করা হয়। আমরা পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন দেখবো। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন আছে, দেখো কত সুন্দর একটা পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন আছে। একটি সংখ্যাকে একশো পাঁচ দ্বারা ভাগ করলে ছিয়াত্তর ভাগশেষ থাকে, সংখ্যাটিকে পঁয়ত্রিশ দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? একদম সহজে এসব প্রশ্ন সহজে সমাধান করা যায়। শুধুমাত্র একটা সূত্র তোমাকে ইউজ করতে হবে, সেই সূত্রের সাহায্যে তুমি কিন্তু মুখে মুখে এটা সমাধান করতে পারবে। তো যদি তুমি এই প্রশ্নর এই প্রশ্ন সমাধান করতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করবে এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে। এই প্রশ্ন সহ বাকি প্রশ্নের উত্তর জানতে অবশ্যই আর এডুকেশন স্কুলের কাছ থেকে পিডিএফটি কালেক্ট করতে হবে। আর এরকম প্র্যাকটিস সেট তুমি প্র্যাকটিস করে তুমি কিন্তু তোমার মূল লক্ষ্যে পৌঁছে যাবে খুব সহজে, কারণ এখানে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্ন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসে। বিগত কিন্তু Kolkata police, West Bengal police, W B P S C clerkship, P S C miscellaneous, food S I, এমনকি রেলওয়ে গ্রুপ ডি পরীক্ষায় কিন্তু এগুলো এসছে। তাই তোমাদেরকে বারবার বলে রাখছি যে এই প্রশ্নগুলো কিন্তু এত গুরুত্বপূর্ণ তোমরা কিন্তু বুঝতে পারছো না, অনেকটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন এখান থেকে কিন্তু আসে। তো আমরা কিন্তু এই জায়গাটা একটা কথা তোমাদেরকে বলে রাখছি যে তুমি যদি কর্মসংস্থান, কর্মক্ষেত্র, অ্যাচিভার, সাফল্য, পেশা প্রবেশ সব একসঙ্গে একটা পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই ফোন করো পঁচাশি তিনটি নয় বিরাশি পাঁচশো ছয় এই নাম্বারে। সেখান থেকে প্র্যাকটিস সেটটা কালেক্ট করো, প্র্যাকটিস করো, মক টেস্ট দাও, নিজেকে কিন্তু মূল লক্ষ্যে পৌঁছে নিয়ে যাও। তো আজকে ক্লাসে আমি পর্যন্ত রাখবো, দেখা হবে পরের ক্লাসে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ, তোমাদের দিন শুভ হোক।